ক্ষুদ্র ঋণ দারিদ্র্য দূর করছে নাকি লালন করছে, সেই প্রশ্নই তুলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সংসদে বৃহস্পতিবার দেয়া বক্তব্যে এই প্রশ্ন তুলেছেন তিনি। বিত্তশালী পরিবারের সন্তানেরাও জঙ্গিবাদে ঝুঁকছে উল্লেখ করে অভিভাবকদের সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
সংসদে রাষ্ট্রপতির ভাষণের ওপর ধন্যবাদ প্রস্তাবের আলোচনায় অংশ নেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এবং বিভিন্ন পেশাজীবী সকল স্তর মানুষের দ্রুত দারিদ্র্য কমেছে।
বলেন, রাষ্ট্রপতির ভাষণে দেশের আর্থসামাজিক পরিস্থিতির উন্নয়ন চিত্র উঠে এসেছে।
আমি দাবি করব যেটা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর সামাজিক নিরাপত্তামূলক যে সমস্ত কর্মসূচি হাতে নিয়েছে, ট্রেনিং দরকার, শিক্ষাও দরকার, যেন আরো ভালোভাবে আমাদের দেশের ছেলেমেয়েরা কাজ করতে পারে।
এ সময় দারিদ্র্য কমাতে ক্ষুদ্র ঋণের সাফল্য নিয়ে প্রশ্ন তোলেন প্রধানমন্ত্রী। দেশে প্রায় ২,৫০০-এর উপরে বেসরকারি উন্নয়ন সংস্থা ক্ষুদ্র ঋণ দিচ্ছে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, ক্ষুদ্র ঋণ কার্যকর হলে এতদিনে দেশে দারিদ্র্যের হার শূন্যে নেমে আসার কথা।
নিরাপত্তা যে ব্র্যাক এদেশে কার্যক্রম শুরু করে ৭২ সাল থেকে, আর গ্রামীণ ব্যাংক শুরু করে ৮৫ সাল থেকে। তো ৭২ সাল থেকে এ পর্যন্ত ৪৫ বছর, আর ৮৫ সাল থেকে এ পর্যন্ত ৩২ বছর। এখন যদি এই দুই জায়গা থেকে যদি ১% করে হ্রাস হতে থাকে, তাহলে ২% করে হ্রাস হয়েছে। তাহলে বাংলাদেশে দারিদ্র তো থাকেই না, বা একেবারে দারিদ্র থাকে না, শূন্যের কোঠায় চলে যাওয়ার কথা বহু আগে, গেল না কেন? সময় নিয়ে এক এক দিনে এক একটা বিভাগ আমি এইভাবে আলোচনা করে যাচ্ছি, যাতে করে এই উন্নয়নের কাজের সাথে আমরা সম্পৃক্ত করেছি।
জঙ্গিবাদের সাম্প্রতিক প্রবণতা উল্লেখ করে প্রধানমন্ত্রী সন্তানের বিষয়ে অভিভাবক সহ পরিবারের সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানান। জঙ্গিবাদ দমনে আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকার প্রশংসাও করেন তিনি।
এখন স্থানীয় সরকার প্রতি স্তরে তার জন্য বিশেষ আরো যেটা দুঃখজনক, যে ইংলিশ মিডিয়ামে পড়ে বিত্তশালী মানুষ, তাদের ছেলেপেলেরা এই জঙ্গিবাদের পথে যাচ্ছে। কোনো মতেই জঙ্গিবাদ সন্ত্রাসকে আমরা প্রশ্রয় দেব না। যেভাবে যে উপায় হোক এই জঙ্গিবাদ সন্ত্রাস দমন আমরা করব। এবং আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা, গোয়েন্দা সংস্থা, তারা খুব চমৎকার কাজ করছে, যার জন্য বাংলাদেশ এখন একটা শান্ত পরিবেশ রাখতে আমরা সক্ষম হয়েছি। তবে এখানে আমি আহ্বান
প্রধানমন্ত্রীর বক্তব্যের পর রাষ্ট্রপতির ভাষণের ওপর ধন্যবাদ প্রস্তাব পাশ হয়।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের
অভিভাবক।
এরপর শনিবার পর্যন্ত অধিবেশন মুলতবি করেন speaker.
৩.৫ ঘটিকা পর্যন্ত মুলতবি করা।
Jannatul Ferdous, Independent News, Dhaka.
আপনাদের সহযোগিতার জন্য।